সেই জাহেলী যুগে আমাদের মা জাতিদের অবস্থান কেমন ছিল জানেন? আমাদের নারী জাতিদের অবস্থান কেমন ছিল জানেন? বিবাহের কোনো নিয়ম কানুন ছিল না, তালাকের কোনো নিয়ম কানুন ছিল না। যখন ইচ্ছা তখন বিবাহ, যখন ইচ্ছা তখন তালাক। নাউজুবিল্লাহ বলে। যখন ইচ্ছা, যত ইচ্ছা তত বিবাহ করবে, যাকে ইচ্ছা তাকে বিবাহ করবে। নির্দোষ মহিলাকে ইচ্ছাকৃত তালাক দিয়ে দেবে। আবার সেই মহিলা তাদের বাপের বাড়ি স্থান পায় না, স্বামীর বাড়ি স্থান পায় না, নির্যাতিত হয়, নিপীড়িত হয়। এমন সময় ছিল সেই মা জাতিদের, নারী জাতিদের। আর আল্লাহ আমাদের নবীকে প্রেরণ করে ওই নারী জাতিরা, নারী জাতির অসম্মান ছিল, অপমান জাতিকে, অসম্মানী জাতিকে মার সম্মান দিয়ে প্রমাণ করেছেন ইসলাম একমাত্র ধর্ম, আমাদের নবী একমাত্র রসুল, যিনি নারী জাতিদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। জোরে বলুন সুবহান। যদি বা নাস্তিকরা বলে ইসলাম নারীর সম্মান ক্ষুণ্ণ করেছে, মিথ্যা কথা। ইসলাম নারীর সম্মান ক্ষুণ্ণ করে নাই। ওই নাস্তিকরা ভুল দাবি করে, পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করেন, সমস্ত ধর্ম পর্যালোচনা করেন, ইসলাম একমাত্র ধর্ম, নারীদেরকে সর্বোচ্চ, সর্বোচ্চ, সর্বোচ্চ সম্মান দিয়েছেন। আল্লাহু আকবার। সে নারীরা কেমন ছিল তখন? সে নারীদেরকে কোনো সম্মান ছিল না। কারো ঘরে একটা নারী সন্তান জন্মগ্রহণ করলে তারা নিজেকে কলঙ্ক মনে করত। নাউজুবিল্লাহ। কলঙ্ক মনে করত তারা নিজেকে। কোরআন শরীফ আল্লাহ বলেছেন, তাদের চেহারা মলিন হয়ে যেত, ওয়াহুয়া কাযীম, রাগান্বিত হয়ে যেত, চেহারা মলিন হয়ে যেত। আমার ঘরে কেন কন্যা সন্তান? কন্যা সন্তান হলে মনে করতো এগুলো আমাদের না, আল্লাহ জোর করে দিয়েছে। ছেলে সন্তান হলে তারা রাজ খুশি। আজকাল এই নীতি আমাদের সমাজে কিন্তু এখনো সেই নীতির মধ্যে আছে। এমনও পরিবার আছে, ছেলে সন্তান হচ্ছে না, কন্যা সন্তান হচ্ছে, ওই মেয়েকে বারবার, ওই মেয়েকে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওই জাহেলি যুগের চরিত্র এখন আমাদের মধ্যে চলমান। ছেলে হলে খুশি, মেয়ে হলে নারাজ। অথচ ছেলে দেওয়ার মালিক কে? মেয়ে দেওয়ার মালিক কে? আমি আপনি কোন পীর বুজুর্গ, দুনিয়ার কোন মানুষ ছেলে সন্তান মেয়ে সন্তান চেঞ্জ করার ক্ষমতা রাখে? পরিবর্তন করার ক্ষমতা রাখে? ক্ষমতা কার? বলেন কার? লা ইলাহা ইল্লাল্লাহ একমাত্র পারে। তিনি বলেছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা, যাকে ইচ্ছা তাকে তিনি কন্যা সন্তান দান করবেন, যাকে ইচ্ছা তাকে তিনি পুরুষ সন্তান দান করবেন। আল্লাহু আকবার বলেন। আবার আল্লাহ চাইলে যাকে চান তাকে ছেলেও দেন না, মেয়েও। এমনও আছে অনেক ছেলে, চার পাঁচটা ছেলে, এরা মেয়ের জন্য পাগল। এমন বংশ আছে ভাই বেরাদার সবার কাছে ছেলে, মেয়ে একটাও নেই, আছে না নেই? এমনও বংশ আছে ভাই বেরাদার সবার কাছে মেয়ে, ছেলে একটাও নাই। এমনও বংশ আছে ভাই বেরাদার কারো কাছে ছেলেও নাই, মেয়েও নাই, সবগুলা কুদরত কার?
বলেন কার? ওই সময় জাহেলি যুগে তারা কিন্তু বিশ্বাস করত না, আল্লাহর কুদরতকে তারা মানতে পারত না, নারী জাতি হলে কলঙ্ক মনে করত। এমন সময় ছিল নারীদেরকে কেমনে খাওয়াবে, কেমনে খাওয়াবে সেই চিন্তায়, সেই পেরেশানিতে, কেমনে বড় করবে, কেমনে বিয়ে দিবে। বিয়ের প্রথাটা খুব কঠিন ছিল, বিয়ের মধ্যে তারা সম্মান ছিল না। যে বিয়েটা একেবারে সহজ ইসলাম করেছে, আর আজকাল আমাদের সমাজটা সেই বিয়েকে ওই জাহেলি যুগের মতো কঠিন করে ফেলেছে। বর্তমানে একটা মেয়ে বিয়ে দেওয়া কত কঠিন, ঠিক না বেঠিক? একটা মেয়ে বিয়ে দেওয়া কত কঠিন, যার ঘরে মেয়ে আছে সেই মা বাবা বুঝে, ওই মেয়েটার জন্য তারা রাত দিন চোখে ঘুম, চোখে ঘুম নাই, টেনশন, পেরেশানি, কি করবে, কেমনে বিয়ে দেবে, চিন্তা পেরেশানি। অথচ ইসলাম তো বলেছে বিয়ে সহজ, একজন প্রস্তাব দিবে, একজন রিসিভ করবে, দুইজন সাক্ষী থাকবে, বাস বিয়ে হয়ে গেছে। আল্লাহু আকবার। বিয়ে কি সহজ না কঠিন? একেবারে সহজ বিয়ে। শুধু একজন ছেলে অথবা মেয়ে, যে কোনো একজন থেকে প্রস্তাব আসবে, যে কোনো একজন রিসিভ করবে, মাঝখানে দুইজন সাক্ষী থাকবে। এটার নাম কি? এই সহজ বিয়ের পদ্ধতিকে আমরা কত কঠিন করে ফেললাম। এগুলো জাহেলি যুগের আলামত ছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। তারা মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত কবর দিয়ে ফেলতো, জীবন্ত দাফন করে ফেলতো। সূরা তাকবীর 7 নম্বর আয়াত, 8 নম্বর আয়াত, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে যে নারীদেরকে জীবন্ত দাফন করা হয়েছিল, যে মেয়েদেরকে জীবন্ত পুঁতে ফেলা হয়েছিল, নদীতে নিক্ষেপ করা হয়েছিল, মাটি চাপা দিয়ে দেওয়া হয়েছিল জীবিত, ওই মেয়েদেরকে আল্লাহ পাক এক জায়গায় করবেন, একত্রিত করবেন। একত্রিত করে ওই মেয়েদেরকে প্রশ্ন করবেন। কাদেরকে? যাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে প্রশ্ন করবেন। অথচ নিয়ম ছিল প্রশ্ন করা কাকে? হত্যাকারীকে। নিয়ম ছিল প্রশ্ন করা কাকে? হত্যাকারীকে প্রশ্ন করার কথা ছিল। কিন্তু আল্লাহ বলবেন, না, আমি হত্যাকারীকে প্রশ্ন করব না, আমি প্রশ্ন করব যে হত্যা হয়েছে তাকে প্রশ্ন করব। ওয়াইদাল মাউউদাতু সুইলাত, যাদেরকে জীবন্ত দাফন করা হয়েছে তাদেরকে প্রশ্ন করা হবে। কি প্রশ্ন? বিআইয়ি যানবিন কুতিলাত, হে আমার সৃষ্টি মহিলারা, কেন তোমাদেরকে জীবন্ত দাফন করা হয়েছিল? তোমরা বলো, কেন তোমাদেরকে জীবন্ত দাফন করা হয়েছিল? এটা কেন জানেন? আল্লাহ বলেন, ওই মেয়েদেরকে আমি প্রশ্ন করলে ওই মেয়েরা বলবে আমি মেয়ে হয়েছে এই জন্য। তখন আল্লাহর মধ্যে একটা রাগ সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? আল্লাহর কুদরতে একটা রাগ সৃষ্টি হওয়ার জন্য, আল্লাহর কুদরতের একটা রাগ আসার জন্য আল্লাহ মেয়েদেরকে প্রশ্ন করবে। তখন রাগ আসলে আল্লাহ তখন ওই জালিম, জাহিল, মূর্খদেরকে, জালিমদেরকে ডেকে জাহান্নামের অতল গভীরে পাঠাবেন। কারণ আমার সৃষ্টিকে তোমরা জুলুম করেছো, আমার সৃষ্টিকে তোমরা জীবন্ত কবর দিয়েছো, আমার সৃষ্টিকে তোমরা নদীতে নিক্ষেপ করেছিলা, ওই মাফ, ওই ক্ষমা আমি করতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
অবাক হয়ে যাবেন, তাফসীরে কুরতুবী শরীফ সপ্তম শতাব্দীর মধ্যে লেখা হয়েছিল সেই তাফসীরখানা। আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তিনি একটা হাদিস শরীফ বর্ণনা করলেন। একদিন নবীজির সামনে সাহাবায়ে কেরাম থাকতেন, বসতেন, আসতেন। কোন একজন সাহাবী ছিল, সে কখনো হাসতেন না, কখনো হাসতেন না, চেহারা মলিন ছিল। তিনি নবীজির সামনে আসলে চোখের পানি ছাড়তেন, চেহারা মলিন থাকতো, তিনি হাসতেন না। একদিন নবীজি তাকে ডেকে বললেন, তুমি যে মুসলমান, আল্লাহ, আল্লাহ রসুলকে বিশ্বাস করেছো, তোমার চেহারা আমি কোনোদিন হাস্যোজ্জ্বল দেখি নাই, কেন তুমি এত পেরেশান? আল্লাহু আকবার। কেন তুমি এত চিন্তিত? তখন সেই সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের যে একটা সান্ত্বনা ছিল, আমি সান্ত্বনা পাই না। আমি যদি বা মুসলমান হয়েছি, আমার মন বলছে আমি মুসলমান হলেও আল্লাহ আমাকে মাফ করবে না। কেন, কি করেছো তুমি? কি পাপ করেছিলা? তখন বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এমন একটা পাপ করেছি যে পাপের চিন্তা চিন্তায় আমার মনে কোনো হাসি আসে না, কোনো আনন্দ উল্লাস আসে না। ওই পাপটা আমি কেন করলাম? আজকে চিন্তা করতেছি পাপটা কেন করলাম, তখন আমি বুঝতে পারি নাই। জোরে বলুন, নাউজুবিল্লাহ। আমার একটা মেয়ে সন্তান হয়েছিল, আমার স্ত্রী আমার কাছে অনুরোধ করেছিল, স্বামী, এই মেয়েকে তুমি দাফন করিও না, মেরে ফেলিও না, তার দায়িত্ব আমি নিব, আমি লালন পালন করব। আমি স্ত্রীর অনুরোধ শুনে তাকে মারলাম না। সে একটু বড় হতে হতে চোখে পড়ে, এলাকার যুবক ছেলেরা তখন বিয়ের প্রস্তাব দিচ্ছে। আমার মধ্যে তখন একটা শরম, হায়া, আমার মনে হচ্ছে যেন যুবক ছেলেদের সবার নজর আমার ঘরের দিকে কেন? নিশ্চয়ই এই মেয়ের কারণে আমি কেন এত ছোট হলাম, আমার দিকে কেন সবার এত নজর? নিজেকে সে ছোট মনে করেছিল, অপমান বোধ করেছিল। সে চিন্তা করলো, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অপমান বোধ করে, কলঙ্ক বোধ করে আমি আমার ওই মেয়েকে একদিন বেড়াতে নিয়ে যাওয়ার ভান ধরে আমার বন্ধুর বাড়িতে নিয়ে যাব বলে তার মা তাকে রেডি করে দিয়েছিল, সুন্দর পোশাক পরিধান করে দিয়েছিল। আমি সেই মেয়েকে নিয়ে যেতে যেতে সাগর পাড়ে গিয়েছিলাম। কোথায়? সাগর পাড়ে গিয়েছিলাম। যখন আমার অবস্থা আমার মেয়ে বুঝতে পেরেছিল, মেয়ে তখন আমাকে বলল, আব্বা, আপনি কি আমাকে এখানে হত্যা করতে এনেছেন? চিন্তা করেন, একজন মেয়ে কিভাবে বাবাকে এমন কথাটা বলে, আপনি কি আমাকে এখানে হত্যা করতে এনেছেন? আমার মা আপনাকে আমাকে আমানত দিয়েছে, আমানত খেয়ানত করবেন না, আমানত নষ্ট করবেন না। আমার মধ্যে তখন একটু শরম এসে গিয়েছিল, আমার মেয়ে আমাকে এমন কথা বলল। আবার পিছনে আসলাম, কিছুক্ষণ পরে শয়তান আমাকে আবার কি করে, শয়তান আবার প্ররোচনা দেয়, এ তুমি ছাড়িও না, তুমি অপমানিত হবে, লজ্জিত হবে, সমাজ তোমাকে সম্মান করবে না, সমাজে তোমার কলঙ্ক, তোমার দিকে সবার নজর, একে মেরে ফেলো। শয়তান আমাকে বারবার কি করে প্ররোচনা দেয়। আমি শেষ পর্যন্ত সেই মেয়েকে ধাক্কা দিয়ে কোথায় ফেলে দিলাম?
সাগরে ফেলে দিলাম। সাগরে নিক্ষেপ করার পরে ওই মেয়ে আমাকে বাবা বাবা করে চিৎকার করে, আমাকে কেন ফেলে দিলে, আমাকে কেন মারতে চাচ্ছ? বারবার আমাকে ওই সাগরে হাবুডুবু খাচ্ছে, তখনও সে আমাকে বাবা বলে। হাবুডুবু খাচ্ছে, তখনও কি বলে? তখনও বলে বাবা। আমার কানে এখনো সেই শব্দটা ভাসে, সে হাবুডুবু খাচ্ছে, আমাকে বাবা বাবা বলে চিৎকার করে আমাকে বারবার বলেছিল, কেন আমাকে হত্যা করতেছো, কেন আমাকে মারছো? বারবার যখন আমার কানে এই শব্দটা ভাসে, আমি এতক্ষণ পর্যন্ত ওখানে দাঁড়িয়েছিলাম যতক্ষণ তার আওয়াজ বন্ধ না হয়। আওয়াজ বন্ধ না হওয়া পর্যন্ত আমি সাগর পাড়ে ছিলাম। তার মৃত্যুটা নিশ্চিত হওয়ার পরে বাড়িতে এসেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনে হয় না এত জটিল কঠিন হত্যাকাণ্ডের আল্লাহ আমাকে মাফ করবেন। তখন নবীজি বললেন, এই কথাগুলো শুনতে শুনতে সাহাবায়ে কেরাম সবার চোখের পানি, আল্লাহর নবীর চোখের পানি, সবার চোখের পানি। নবীজি বললেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, যদি এই মুহূর্তে আমার আল্লাহ আমাকে আদেশ করত যে আইয়ামে জাহেলিয়তের যারা খুন খারাপি করেছে বদলা নেওয়ার জন্য, আমি এই মুহূর্তে তোমার থেকে বদলা নিতাম। কিন্তু আল্লাহ পাক আদেশ করে নাই, আমাকে সে আদেশটা দেয় নাই, এই জন্য আমি তোমাকে কিছু বলি না। আল্লাহ তোমাকে ইসলাম গ্রহণ করেছো, মুসলমান হয়েছো বিধায় আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। এই জন্য যারা মুসলিম, এরা যত অন্যায় করবে, পাপ করবে, মুসলমান হওয়ার সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালমা পড়া মাত্র আল্লাহ তাকে মাফ করে দেন। মুসলমান হওয়া মাত্র জীবনের সমস্ত পাপকে মাফ হয়ে যায়। আল্লাহু আকবার। আশ্চর্য হয়ে যাবেন, কায়েস বিন আসিম, তিনি একজন সাহাবা ছিলেন, আটজন কন্যা সন্তান হত্যা করেছেন। কয়জন? আটজন। নবীজির দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে ক্ষমা পাবো? আমার তো বিশ্বাস হয় না, আমাকে কেন আল্লাহ মাফ করবেন? আমি আটজন আমার কন্যা সন্তান হত্যা করেছিলাম। তো নবীজি বললেন, তোমার কি খারাপ লাগে নাই, দয়া মায়া লাগে নাই? তো সে বলেছিল, লেগেছিল। তো অষ্টম নম্বরে যে মেয়েটা আমি হত্যা করেছিলাম, তার জন্য একটু বেশি দয়া লেগেছিল। আমি তাকে মাটিতে জীবন্ত অবস্থায় মাটি খনন করে, কবর খনন করে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম। আমি আমার হাতে মাটি চাপা দিয়েছিলাম, গলা গলা মাটি চাপা হয়ে যাচ্ছে। ওই মাটি চাপা অবস্থায় সে হাত দিয়ে, আমার দাড়িতে বালি লেগেছে, ময়লা লেগেছে, সে হাত দিয়ে আমাকে বাবা বাবা বলে চিৎকার করে বলেছিল, তোমার দাড়িতে ময়লা লাগতেছে, আমাকে ছেড়ে দাও। আমার মুখে হাত দিয়ে দিয়ে সে আমার দাড়ির বালিগুলা পরিষ্কার করে দিচ্ছিল। ওই সময়টা আমি এখনো ভুলতে পারি না। একজন জীবন্ত মানুষকে কিভাবে হত্যা করা হয়, সেই চরিত্র তখন ছিল। এটার নাম জাহেলিয়তের যুগ। নাউজুবিল্লাহ বলে। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আকৃতি নিয়ে ফেরেশতা আসতো, যার আকৃতি নিয়ে জিবরিল ফেরেশতা আগমন করত ওনার সুরত নিয়ে, তিনি ছিলেন জীবন্ত কবরদাতাদের হেড, প্রধান। তিনি নবীজির দরবারে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার হাতে 70 জন নারীকে জীবন্ত দাফন করেছি। নাউজুবিল্লাহ। কয়জন? 70 জন। নিজের কন্যাও ছিল, জীবন্ত দাফন করেছি। ইয়া রাসূলুল্লাহ, এত বড় বড় পাপ করেছি, ইসলাম কত বড় মহান, আল্লাহ কত বড় দয়াবান, তারপরেও আমাদেরকে মাফ করে দিলেন। জোরে বলুন সুবহান।